হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Fatema Mitu, welcome to my channel. আজ আপনাদেরকে দেখাবো নোয়াখালী জেলার একটা মানে এলাকা, এটা হচ্ছে নুরুফাটোয়ারি এলাকা। সো এখানে মানে আমার মামার শ্বশুর বাড়ি। সো এখানে আমাদেরকে এ বাসায় আমাদেরকে ইনভাইট করা হয়েছে। সো আমরা সবাই মিলে এখানে মানে দাওয়াত খেতে এসেছি। এটা হচ্ছে মানে আমার মামানি। সো উনি আগে মানে সবার আগে আগে ফার্স্টে চলে যাচ্ছে, আমার মেয়ে সহ। সো এদেরকে আর দেখাইলাম না আমি। সো এখানে দেখেন আমাদের গাড়ির ড্রাইভার দাঁড়িয়ে আছে। আর এখানে এলাকাটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা একটা চর এলাকা। সো এখানে মানে ওয়েদার এত ভালো, মানে সিনারি অনেক সুন্দর। সো গাছগাছালি দিয়ে ঘেরা একদম। ওনাদের বাড়িটা আসলে দুই একর, সো দুই একর তিন একর হবে মেবি, আমি আসলে সঠিক জানি না। সো এত বড় বাড়ি আমার আসলে ভিডিও করাটা সম্ভব ছিল না, আমার ক্যামেরার বাইরে এটা। সো এই জন্য আমি শর্ট শর্ট কিছু মানে ভিডিও আপনাদেরকে এখানে দিয়েছি, আপনারা একটু কষ্ট করে একটু দেখে নেন। আর আমার ভিডিওটা কেমন লেগেছে সেটা একটু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সো দেখেন আমি আপনাদেরকে ফার্স্টে দেখাচ্ছি এখানে গাছগাছালিগুলো। এখানে দেখুন অনেকগুলো গাছ আছে, জাম্বুরা গাছ আছে, সুপারি গাছ আছে, আম গাছ আছে, বিভিন্ন প্রকারের এখানে গাছ আছে। সো এখানে মানে কি নেই এমন এমন কোনো ফল গাছ নেই যে ওনাদের বাড়িতে নাই। আসলে সবজি থেকে শুরু করে মাছ, পজেট সব কিছু আছে এখানে, পুকুরও আছে এখানে। দেখুন এখানে কত বিশাল একটা মানে সবজি খেতে, এখানে অনেকগুলো কচু গাছ দেখা যাচ্ছে। আসলে নোয়াখালী বিখ্যাত হচ্ছে কচু গাছ। এখানে কচু গাছে অনেক মানে লতি পাওয়া যায়। আসলে লতিগুলো এখন বাজারে ষাট টাকা আশি টাকা করে কেজি ধরা হয়। আর দেখেন এখানে একটা মানে বড়ই গাছ বলে না, এটা কি অরেঞ্জ, আমার মনে হচ্ছে এটা অরেঞ্জে। আমি আসলে একটু দূর থেকে ভিডিওটা করেছি সেই জন্য এখানে অরেঞ্জগুলো অনেক ছোট ছোট দেখাচ্ছে। আসলে এই অরেঞ্জগুলো এত টক, মানে যেটা বলার বাইরে। এখানে অনেকগুলো অরেঞ্জ ধরেছে গাছটাতে। আসলে ওই বাড়িটা অনেক অংশে মানে অনেক গাছ দিয়ে ভরা, মানে মনে হয় এখানে দুই হাজার প্রকারের গাছ হবে, দুই তিন হাজার প্রকারের গাছ হবে। সো।